দুই হাজার পঁচিশ এ তিন রাশির সুখ উপচে পড়বে, শুক্রের চালে বিশাল উন্নতি। জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালে দশ বার গতিবিধি পরিবর্তন করবে শুক্র, যার ফলে কপাল খুলবে তিন রাশির জাতকদের। সুখধন লাভ হবে। জেনে নিন বিশদে। মেষ রাশি অ্যারিস, ভাগ্য চমকাবে মেষ রাশির জাতকদের। চাকরিতে উন্নতির যোগ রয়েছে। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। শরীর ভালো থাকবে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। ধনু রাশি সেগেটেরিয়াস, ভাগ্যোদয় হবে ধনু রাশির জাতকদের। অর্থলাভের যোগ রয়েছে। সম্পদ লাভ হতে পারে। কেরিয়ারে পদোন্নতি হবে। ব্যবসায়ীরা উন্নতি করবেন। জীবনে সুখ সমৃদ্ধি আসবে। বৃশ্চিক রাশি স্করপায়ো, কপাল খুলবে বৃশ্চিক রাশির জাতকদের। ধনলাভের যোগ রয়েছে। সুখ সমৃদ্ধি আসবে। কর্মক্ষেত্রে পরিস্থিতি ভালো থাকবে। ব্যবসায়ীরা লাভবান হবেন। অন্যদিকে জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালে একাধিক গ্রহ রাশি বদলাবে, যার জেরে কেরিয়ার, প্রেমের সম্পর্কে বিশাল উন্নতি হবে বৃষ, মকর ও কুম্ভ রাশির জাতকদের। জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালে রাশি বদলাবে মঙ্গল, যার ফলে সুসময় আসবে তিন রাশির জাতকদের জীবনে। সব কাজে সাফল্য আসবে মীন, সিংহ ও কুম্ভ রাশির জাতকদের। জ্যোতিষ মতে বছর শেষের আগে মার্গী হয়েছে বুধ। এর প্রভাবে দুই হাজার পঁচিশ সালে লাভের মুখ দেখবেন তিন রাশির জাতকরা। চাকরি ব্যবসায় দারুণ সাফল্য আসবে বৃশ্চিক, বৃষ ও কন্যা রাশির জাতকদের। দুই হাজার পঁচিশ এ তিন রাশির সুখ উপচে পড়বে, শুক্রের চালে বিশাল উন্নতি। জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালে দশ বার গতিবিধি পরিবর্তন করবে শুক্র, যার ফলে কপাল খুলবে তিন রাশির জাতকদের। সুখধন লাভ হবে। জেনে নিন বিশদে। মেষ রাশি অ্যারিস, ভাগ্য চমকাবে মেষ রাশির জাতকদের। চাকরিতে উন্নতির যোগ রয়েছে। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। শরীর ভালো থাকবে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। ধনু রাশি সেগেটেরিয়াস, ভাগ্যোদয় হবে ধনু রাশির জাতকদের। অর্থলাভের যোগ রয়েছে। সম্পদ লাভ হতে পারে। কেরিয়ারে পদোন্নতি হবে। ব্যবসায়ীরা উন্নতি করবেন। জীবনে সুখ সমৃদ্ধি আসবে।
বৃশ্চিক রাশি স্করপায়ো, কপাল খুলবে বৃশ্চিক রাশির জাতকদের। ধনলাভের যোগ রয়েছে। সুখ সমৃদ্ধি আসবে। কর্মক্ষেত্রে পরিস্থিতি ভালো থাকবে। ব্যবসায়ীরা লাভবান হবেন। অন্যদিকে জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালে একাধিক গ্রহ রাশি বদলাবে, যার জেরে কেরিয়ার, প্রেমের সম্পর্কে বিশাল উন্নতি হবে বৃষ, মকর ও কুম্ভ রাশির জাতকদের। জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালে রাশি বদলাবে মঙ্গল, যার ফলে সুসময় আসবে তিন রাশির জাতকদের জীবনে। সব কাজে সাফল্য আসবে মীন, সিংহ ও কুম্ভ রাশির জাতকদের। জ্যোতিষ মতে বছর শেষের আগে মার্গী হয়েছে বুধ। এর প্রভাবে দুই হাজার পঁচিশ সালে লাভের মুখ দেখবেন তিন রাশির জাতকরা। চাকরি ব্যবসায় দারুণ সাফল্য আসবে বৃশ্চিক, বৃষ ও কন্যা রাশির জাতকদের।